আসসালামু আলাইকুম। গত 2 সপ্তাহ আগে bybit এক্সচেঞ্জারের 4টা event নিয়ে একটা ভিডিও মেক করেছিলাম, যেখানে হচ্ছে আপনারা একটা event এ জয়েন করার মাধ্যমে 4টা event এই পার্টিসিপেট করতে পারবেন। তো যারা এই ভিডিও দেখে অফারগুলোতে পার্টিসিপেট করছেন তাদের জন্য গুড নিউজ, অলরেডি দুইটার পেমেন্ট আপডেট চলে আসছে। একটা হচ্ছে ইথারফাই এবং আরেকটা হচ্ছে মাস্টার টোকেন। তো যারা এই দুইটা event এ জয়েন করছেন আপনারা চেক করে দেখতে পারবেন আপনারা পেমেন্ট পাইছেন কিনা। যদি পেমেন্ট পেয়ে থাকেন ইনস্ট্যান্ট সেল করে টাকা পকেটে নিতে পারবেন। আর বাকি দুইটা event হচ্ছে একটা মোজো এবং আরেকটা হচ্ছে সেফ। আশা করি যে খুব শীঘ্রই এই দুইটারও পেমেন্ট চলে আসবে। তো যারা এখানে জয়েন করছেন কীভাবে চেক করবেন সেই ডিটেলসটা দেখাবো। তাছাড়া আমি কিন্তু Telegram Channel আগে থেকে এখানে আপডেট দিয়ে দিছি, তো দেখতে পারবেন এই যে ইথারফাইয়ের আপডেটটা দিছি, আমি কিন্তু ইথারফাইয়ের টোকেন থেকে একটা টোকেনও পেমেন্ট পাই নাই, বা হচ্ছে ইথারফাই থেকে কোনো পেমেন্ট পাই নাই, এবং মাস্টার টোকেন থেকে কিন্তু আমি এখানে পেমেন্ট রিসিভ করেছি, যেটা হচ্ছে আমি স্ক্রিনশট সহ প্রুফ এখানে দিয়ে দিছি। সো আমি এখন যদি bybit এ চলে আসি, আপনার হচ্ছে যারা জয়েন করছেন আপনি সরাসরি bybit এ ঢুকবেন, ঢোকার পর আপনার অ্যাসিড অপশনে ক্লিক করবেন, আপনার হয়তো ফান্ডিং ওয়ালেটে আপনাকে পেমেন্ট করবেন, আর হচ্ছে এখানে ট্রেডিং ওয়ালেটে যে কোনো একটা ওয়ালেট হচ্ছে আপনাকে পেমেন্ট করবে। আমি যদি ফান্ডিং ওয়ালেটে চলে আসি তাহলে দেখতে পারবেন আমাকে হচ্ছে মাস্টার টোকেনটা কিন্তু পেমেন্ট করে দিয়েছে $8.70 মতো। আমি যদি এটা এক্সচেঞ্জ করতে যাই বা ইনস্ট্যান্ট সেল করতে যাই তাহলে কীভাবে সেল করতে হবে সেটাও আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। তো যারা এই অফারটাতে জয়েন করছেন প্রত্যেকেই কিন্তু পেমেন্ট মোটামুটি $8.70 মতোই পাইছেন। তো আমরা যদি এখন বাংলাদেশি টাকা এটাকে কনভার্ট করি 8.7, আমরা যদি 8.7কে 120 দিয়ে গুণ দিই সেক্ষেত্রে দেখতে পারবেন মোটামুটি হচ্ছে 1050 টাকার উপর মতো কিন্তু আমাদের এখানে আর্নিং হয়ে গেছে। তো যখন টোকেনটা আমাদেরকে পেমেন্ট করছে তখন প্রাইসটা একটু বেশি ছিল, এখন একটু কমে গেছে, তো এটাই স্বাভাবিক, কমবে। তো আপনি যদি চান টোকেনটা হোল্ড করতে পারেন, বা যদি চান তাহলে এখন সাথে সাথে সেল করে আপনি ইউএসডিটি করে রাখতে পারেন, বা আপনি চাইলে bybit থেকে উইথড্র করে আপনার বাইন্যান্সও নিতে পারেন, বা আপনি চাইলে এটা এক্সচেঞ্জ করে সরাসরি সেল করেও পকেটে টাকা নিতে পারবেন। সো যেহেতু আমাদেরকে এটা ফান্ডিং ওয়ালেটে দিয়েছে, এটা আমাদের ট্রান্সফার করা হচ্ছে ট্রেডিং ওয়ালেটে নিতে হবে এক্সচেঞ্জ করার জন্য বা ট্রেড করার জন্য। আমরা হচ্ছে এখানে ট্রান্সফারের উপর এটা ক্লিক করবো। ক্লিক করার পর আমাদের অ্যাট ফার্স্ট হচ্ছে এখানে যেই কয়েনটা, এখানে হচ্ছে আমাদেরকে টোকেনটা সিলেক্ট করতে হবে, এবং সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন উপরে যাতে ফান্ডিং থাকে এবং নিচে যাতে হচ্ছে ট্রেডিং ওয়ালেট থাকে। তারপর হচ্ছে এখানে আপনি আপনার ব্যালেন্সটা হচ্ছে ম্যাক্স করে দিবেন, কনফার্ম উপর ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার যে টোকেনটা, সেই টোকেনটা হচ্ছে আপনার ফান্ডিং ওয়ালেট থেকে ট্রেডিং ওয়ালেটে চলে আসবে। এখন হচ্ছে আমরা ব্যাক বাটন প্রেস করব এবং আমাদের টোকেনটা কিন্তু অলরেডি ফান্ডিং ওয়ালেট থেকে ট্রেডিং ওয়ালেটে চলে আসছে। আমরা এখন ট্রেডিং ওয়ালেটে আসবো। ট্রেডিং ওয়ালেটে আসলেই হচ্ছে আমরা আমাদের ব্যালেন্সটা এখানে দেখতে পারবো। এই যে দেখতে পারবেন আমাদের যে টোকেনটা, সেই টোকেনটা কিন্তু এখানে চলে আসছে $8.71 মতো। এখন আপনারা এটা হচ্ছে এক্সচেঞ্জ করার জন্য আপনি হোমে চলে আসতে পারেন। হোমে চলে আসার পর এখানে টোকেনের নামটা লিখবেন। টোকেনের নাম লিখে সার্চ করলে হচ্ছে এখানে দেখতে পারবেন চলে আসবে টোকেনটা। আমার একটু নেটওয়ার্ক প্রবলেম, যার কারণে একটু স্লো চলছে বা হচ্ছে একটু লেট হচ্ছে। তো এখানে হচ্ছে আমরা টোকেনটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে সেলের উপর ক্লিক করব। এই যে নিচে হচ্ছে বাই অর্ডার, এই বাই অর্ডারটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে হচ্ছে আমরা 100% করবো। 100% করলে আমরা সেলের উপর ক্লিক করলে আমাদের টোকেনটা কিন্তু ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে। এবং আমরা যদি হিস্টোরি চেক করতে যাই সেক্ষেত্রে এই যে হিস্টোরি এখানে ক্লিক করে হচ্ছে আপনি আপনার যে ব্যালেন্সটা, সেই ব্যালেন্সটা হচ্ছে এখানে দেখতে পারবেন যে আপনার ট্রেড কিন্তু এখানে সাকসেসফুল হয়ে গেছে। আপনার টোকেনটা কনভার্ট হয়ে চলে আসছে হচ্ছে ইউএসডিটিতে। তো আমার কিন্তু এখানে ইউএসডিটি অ্যাড হয়ে গেছে। তো যারা পেমেন্টটা পাইছেন তারা চাইলে ইনস্ট্যান্ট সেল করে আপনি পেমেন্ট নিতে পারেন, বা যদি চান তাহলে হোল্ড করতে পারেন। এবং পরবর্তী যে event গুলো আছে সেগুলোর আপডেট কিন্তু আমি Telegram চ্যানেলে শেয়ার করে দেবো। প্রত্যেকটা অফার প্রত্যেকটা আপডেটই কিন্তু আমাদের Telegram চ্যানেলে শেয়ার করা হয়। যেমন দেখেন রিসেন্টলি একটা অফার শেয়ার করছি যেখানে ফার্স্ট 1200 ইউজার যারা জয়েন করবে তারা হচ্ছে এখানে পেমেন্ট পাবে। বাট আমি যখন অফারটা শেয়ার করছিলাম তখন মেবি এখানে মাত্র হচ্ছে 600-র মতো ইউজার জয়েন করছিল, আরও 600 ইউজারের মতো বাকি ছিল। তার মানে এখানে যারা জয়েন করবে প্রত্যেকেই কিন্তু পেমেন্ট পাবে। সো এইসব ইনস্ট্যান্ট অফারগুলো কিন্তু আমাদের Telegram চ্যানেলে শেয়ার করা হয়। যারা অনলাইন থেকে নিয়মিত কাজ করে ইনকাম করতে চান তারা অবশ্যই আমাদের Telegram চ্যানেলটাতে ফলো রাখবেন। এখানে যে পোস্টগুলো করা হয় প্রত্যেকটা পোস্ট প্রত্যেকটা আপডেট ফলো করে কাজ করার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। আমাদের Telegram চ্যানেলের লিঙ্ক বর্তমান ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্রত্যেকে আমাদের Telegram চ্যানেলটাতে জয়েন থাকবেন।